তো কালকে আসলো, এসে বললো যে আমি এরকম 8:30টার আগে আমি রেডি হয়ে যাবো, তুমি রেডি হতে পারবে তো, আমি পুজো দিতে যাবো, মানে এসে তারপর খাবে। তো আমি যে হ্যাঁ আমি রেডি হয়ে যেতে পারবো, তো আমি রেডি হয়ে গেছি, 8:30টার আগে রেডি হয়ে গেছি। ফোন করলাম, ফোন ধরলো না। তো দেখা যাক ও আমাকে ডাকতে আসে কি না। তো আমি আমার দিক থেকে রেডি আছি, ডাকতে আসে শুধু বেরিয়ে পড়বো, একটু প্রণাম করে। পুজো শুরু হবে 5টার সময় বললো, 5টা থেকে পুজো শুরু হবে বিকেল থেকে। এখন পুজো টুজো কোনো কিছুই হবে না, মানে যাই হোক সবার একটা মানে আস্থা আর কি, যারা যারা পুজো দিতে যায়। আমি বলেছিলাম ঠিক আছে তুমি যখন যাবে আমাকে একটু বলো, তাহলে আমিও যাব। তো আমাকে নিয়ে যাবে না বলেই দিয়েছিল, বলছে না তুমি তোমার মতো করে চলে যাবে। তাই আমি বললাম আমি তো এখানে চিনি না কোনো কিছু বৌদি, তুমি যখন বললে, এবার তুমি যখন যাবেই বলছো তাহলে আমাকেও নিয়ে নিও, আমি একটু দেখে নিবো জায়গাটা। তো বললো আচ্ছা ঠিক আছে, তার জন্যই বলতে এসেছিলো আর কি। আর পুজো হবে বিকেলবেলা 5টা থেকে শুরু হবে পুজো।
আমাকে 9টার মধ্যে রেডি হয়ে থাকতে বলেছিল, তো আমি 9টার আগে 8টার মধ্যে রেডি হয়ে গেছিলাম। তো এখন 9:30 বাজে, এখানে চলে এসেছি। আর সকালবেলাতে দেব ঢুকেছে 6:30টার সময়, তো তখনই উঠে একবার আমি ঘরের সমস্ত কাজকর্ম সমস্ত কিছু করে নিয়েছি, আর যতটা পেরেছি আমি করার চেষ্টা করেছি। আর এই পাড়াতে পুজো নয়, পরের আরেকটা যে পাড়া রয়েছে সেই পাড়াতে পুজো রয়েছে, অনেকটা দূর, অনেকটা দূর। আমি ভেবেছিলাম কাছে পিঠেই রয়েছে। যাই হোক আমি পুজো দিয়ে নিয়েছি, এখন বাড়ি যাব, যতটুকু যা করা ততটুকু করে নেবো।
ওই আসলো সকালবেলাতে, ওই এসে চা করলো, দুধ গরম বসালো, আর ডালপুরি নিয়ে এসেছিলো, এখানকার ভাষায় কচুরি। দেখো জায়গাটা কীভাবে ছিটিয়ে রয়েছে। আমি তাড়াতাড়ি করে গ্যাস মুছলাম, বাসনগুলো ধুয়ে এখানে উঠালাম, এগুলো সমস্ত কিছু ধুতে হবে পুরো। ভাত বসিয়ে দিই, পুজো হতে অনেক দেরি আছে। দুধ গরম হয়ে গেছে, পণ্ডিত তো বিস্কিট খেয়েছে। ড্রেস চেঞ্জ করে নিলাম, পণ্ডিতকে খাওয়াতে হবে। পুজো হতে হতে সেই 5টা বললো, তো এতক্ষণ ধরে ই করে লাভ নেই, ভাত বসিয়ে দিই, কেন ভাত তো বসাতে হবে না, খাওয়া যাবে কি, খেতে তো হবে কিছু। কোথায় গেছিলাম উপরে
পুজো শুরু হবে 5টার সময় বললো, কিন্তু পুজো শুরু হতে তাড়াতাড়িও হতে পারে আবার দেরিও হতে পারে, কারণ এখানে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে কুলো নিয়ে আসবে, আলতা না, আলতা নয়, সিঁদুর আর তেল কুলোতে দেবে। মানে প্রত্যেকটা বাড়িতে, কটা বাড়ি আমার ঠিক জানা নেই, মানে ওটা সম্পূর্ণ হয়ে গেলে পুজোতে বসে যেতে পারে। সেই এখন 3টেও বাজতে পারে বা 4টেও বাজতে পারে। ওরা 5টে ধরে রেখেছে, বললো যে 5টা বাজলে আমরা পুজোতে বসে যাবো, তার আগে এগুলো সমস্ত কিছু করে নেব। কিন্তু আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, আমার কানে আসছিলো, কিন্তু তোমাদেরকে যে দেখাবো সেই ইয়েটা ছিল না, মানে রাত্রে ঠিক করে ঘুম হয়নি, ঠিক করে কি একেবারেই ঘুম হয়নি, ঠান্ডা ছোটো জোর লাগছে গরম, ওর জন্য ফ্যান চলছে, আমি গায়ে চাদর নিচ্ছি, তার সত্ত্বেও ঠান্ডাতে ঘুম হয়নি, তো তার জন্য একটু শুয়ে পড়েছিলাম। তো এদিকে বৌদি এসেছিলো ডাকতে, তো বৌদি এসে আমাকে আবার সিঁদুর ঠেকিয়ে দিয়ে গেছে, বললো যে তুমি ঘুমোচ্ছ? আমি বললাম যে হ্যাঁ একটু ঘুমিয়ে পড়েছিলাম। বলছে আচ্ছা কোনো অসুবিধা নেই, তুমি সিঁদুরটা দিতে এসে সিঁদুরটা নাও। এখানে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে এসে তেল সিঁদুর নিয়ে গেল, এবার মনে হয় পুজোতে বসে যাবে। তাহলে ভালোই হলো আর কি।
ঠাস করে কানটা কেটে পড়ে যাবে দেখে নিস, পায়ে তারে কিন্তু সহ্য করে দেবো না।
আর যেটুকু এখানে খাওয়াতে বসেছি ওকে তো মানে এখন বকছি যে একটা যদি খাবার পড়েছে তাহলে বুঝতেই পারছিস, খেতে তো জানিস না নিজে থেকে, আর খাওয়ালে খাবার ফেলে দিচ্ছিস মুখ থেকে, একটা খাবার পড়ুক তোর মার আছে।
একা একা খেতে পারো না, আবার খাইয়ে দেবো তো আবার তোমার নাটক নাটক বার করছে না কেন,
এইভাবে ওর সঙ্গে কথা বলছি আর ওকে ভাত খাওয়াচ্ছি আমি।
নিচে নেমে খেতে পারে না, হারগিস নামাতে পারলাম না নিচে।
তো ওকে খাইয়ে আমিও দুমুঠ খেয়ে আর কি ঘুমিয়ে পড়েছিলাম। তারপরেই এসছিলো তেল আর সিঁদুর নিতে, তো বেশ ভালোই একটা সিন ছিল। তো যাই হোক সেটা আর আমিও দেখতে পাইনি আর তোমাদেরকেও দেখাতে পারলাম না।
খেয়ে একবার ঘুমোবা।
তো আজ আমি একাই আজকে বাজারে বেরিয়ে পড়েছি, আজকে সঙ্গে নিয়ে নি। কেন নিয়ে নি সেটা জানতেই পারবে, বাড়িতে আসলে জানতেই পারবে, বলবো। তো এখানে কোনো একটা জিনিস চোখ লাগছে না। এই গেঞ্জিগুলোর দাম 350 টাকা। তোমরা দেখে বলো তো কোন অ্যাঙ্গেল থেকে এই গেঞ্জিগুলোর দাম 350 টাকা লাগছে। আমাদের কুর্তিগুলো সুন্দর না, কুর্তিগুলো বেশ ভালোই ছিল, কিন্তু এক একটা কুর্তির দাম ছিল 1600, 2000। আমার তো মাথায় হাত। লেগিংস নেবো ভেবেছিলাম, কিন্তু বেরিয়ে পড়েছি। মানে আমি ভাবলাম যে একটু চারিদিকটা দেখে নিই, দেখে টেকে নিয়ে তারপর লেগিংস একটা নিয়ে আমি বেরিয়ে আসবো। লেগিংসটা প্রয়োজনই ছিল, লাল রঙের লেগিংস, রেড কালারটা। তো যাই হোক হয়নি, তো বেরিয়ে পড়লাম। চারিদিক অনেক জায়গা আজকে ঘুরলাম, অনেক জায়গায় দাম দর করলাম, করে এই জায়গাটা আসলাম। মানে এখান থেকেই আমি 3টে জিন্স নিয়েছি, এত সুন্দর দিয়েছে। হ্যাঁ, আমরা কমের মানুষ ভাই, আমরা কম দিকেই খুঁজবো। আমাদের এখনও ওরকম ইয়ে আসেনি যে হ্যাঁ দামি দামি ব্র্যান্ডেড জিনিস পরবো। যেদিন হবে সেদিন নাই একটা দুটো পরা যেতেই পারে। আর রাফ ইউজের জন্যে ঠিক আছে কম দাম। আর এখানে আমি কার্গো প্যান্ট দেখে নিচ্ছি। এটা যেন আরেকটা কি বেশ নাম বললো, আমার মনে পড়ছে না। আর এত দাম বলছে 950 টাকা করে, এক পয়সা কম হবে না। ঈদের জন্য এত দাম কি বলবো। তো আমি ঘরে চলে আসছি, ঘরে ফেরার রাস্তা আর কি এটা। আর বাজার কোনো রকমভাবেই বসেনি, যে জায়গাটাতে বাজারটা সবে গোছাচ্ছে দেখতে পেলে। আর এখানে যে রিক্সা থামিয়ে আমি নেব সেটা আর হবে না, যেহেতু প্রায় অনেকটাই চলে এসেছি, আর মাত্র 1 মিনিটের রাস্তা রয়েছে মানে বাড়ি ঢোকার। তো বাড়িতে যাব, জোরোকে খাওয়াবো, মানে ওকে খাওয়াতেই হবে। এখন দেখা যাক, পুজো যদি হয়ে যায় তাহলে খুবই ভালো।
তোমরা জানো মাতা কত দুস্তু, আমাকে না খাইয়ে চলে গেছিলো। সে সকালবেলা 11টার সময় খাইয়েছে, এখন এসছে। এখন আমাকে কি খাওয়াচ্ছে তোমরা জানো? দুধ বিকু খাওয়াচ্ছে, দুধ বিকু খাওয়াচ্ছে আমাকে। হ্যাঁ, আমি আজকে গুড বয়ের মতো হয়ে আছি। আজকে আমি কোনো নোংরা করিনি, আমি হিসু করিনি, পটি করিনি। আমি হিসু তো করিই না, আমি পটিটা করে থাকি, আজকে আমি পটি করিনি। বলো বলো, আমি গুড বয়, তার জন্যই তো আমি এসব করি না। এখন খাবে, ওই টাইমে খাওয়াতে গেলাম, ওর খাবার একদমই মুড ছিল না। হ্যাঁ, ও খেলো না, তো আমি আর জোর করলাম না। যে গরমের সময় না ওকে আমি জোর করি না, যে বমি টমি করে দেবে ফালতু। তো এখন খাওয়াবো। দুধটা উষ্ণ গরম করলাম, মানে উষ্ণ গরম করলাম বলতে আমি দুধ গ্যাসের বসানো রয়েছে, এই যে টোস্ট নিলাম, মেরিয়ান নিলাম না, যে মেরি নিলে ওর পেটটা একেবারে ভরবে না। আর টোস্টটা না অনেকক্ষণ থাকবে, ভারী। 4টে নিয়ে নিয়েছি, এই যে টোস্ট আর দুধ টোস্ট দিয়ে এখন ওকে খাইয়ে দিই, দিয়ে একবারে 8টা 8:30 বাজবে, আমি খাইয়ে দেবো ওকে, ভাত খাইয়ে দেবো। কী দিয়ে খাবো ওটাই চিন্তা। কালকেও দই ভাত খেয়েছে, আজকে সিদ্ধ ভাত ওই ডাল দিয়ে খাওয়ালাম, খেয়ে নিয়েছে। রাত্রেবেলা না যে খুব ফ্যাকড়া করবে, কথার আওয়াজ কতটা শুনতে পাচ্ছ জানি না, যেহেতু সিলিং ফ্যান বন্ধ রয়েছে গরমের জন্যে, ওই ফ্যানের হাওয়াটা তাও একটু গায়ে খাওয়া যায়। দেখি ফোন করবো আমি। আজকে আমি আমার জন্য অনেক খরচা করে নিয়েছি, মানে আমার কাছে বাজারে গেছিলাম, একটু পরেই দেখাবো।
যদিও আজকে যদি নাও বা দেখায়, কালকে অবশ্যই দেখাবো, সেটা নিয়ে কোনো চাপ নেই। আমি কালকে এই কারণে বললাম, যদি আমি বললাম মন তো ভুলে যাই আমি। দেখি ফোন করি, ওর আসতে কটা বাজবে। যদি বলে যে না বেশিক্ষণ বাজবে না, 7:30 বা 8টা বাজবে, তাহলে বলবো যে তুমি একবারে রুবিতে যাও, আমি এখান থেকে বেরিয়ে একবারে রুবিতে যাবো, তাহলে আর ড্রেস চেঞ্জ করছি না। এখন 6টা বাজে, যদি 7টা বলে অসুবিধা না, যদি বলে না দেরি হবে তাহলে তার কোনো লাভ নেই, আমি একদম ড্রেস চেঞ্জ করে নেবো। এমনি মুখ টুক ধোয়া আমার কমপ্লিট হয়ে গেছে, হাত মুখ আমি ধুয়ে নিয়েছি আসার সাথে সাথে, ফ্রেশ হয়ে গেছি, কিন্তু ড্রেসটা ছাড়িনি, ড্রেসটা আর ছাড়ছি না। দেখি আগে ফোন করি আর ওকে আগে খাওয়াই আগে। আজ এই দেখো কিচ্ছু করে নি আজকে, সত্যি কথা বলছি, কিচ্ছু করে নি, এইভাবে ফেলে রেখেছি। দেখো সব আমার বাসন মাজতে যা অবস্থা হবে কি বলবো তোমাদেরকে, আমার সত্যি বলছি আজকে নাজেহাল অবস্থা। এই যে দুধ বসিয়েছি, গরম হচ্ছে। আর কেন বলছি আমার কাছে অনেক টাকা খরচা করে ফেলেছি আমি নিজের পেছনে, আমি সেটা পরে তোমাদেরকে জানাচ্ছি, এখন ওকে খাওয়াই।
বলার পেছনে কারণটা হলো একটাই, হচ্ছে আমি আজকে মোমো খেয়েছি, সেটা মনে হয় ভুলবশত খেয়ে নিয়েছি, ঠিক আছে, একদমই খেয়াল ছিল না যে যাই হোক পুজোর ব্যাপারটা ছিল, তো খেয়ে নিয়েছি, ওটা যেটা হয়ে গেছে হয়ে গেছে। তারপরে কি বলছো ওটাকে, চানা মশালা খেয়েছি, হ্যাঁ, যেটা ছোলাকে সুন্দর করে টক টক দিয়ে মাখায়। তারপরে একটা পেয়ারা কিনেছি, সেই পেয়ারাটা খেয়েছি। তারপরে আইসক্রিম খেয়েছি। তোমরা ভাবতে পারছো আমার পেটে আজকে জায়গা কোথায় ছিল? আমি কিন্তু এত খাবার একবারেই খেতে পারি না, একটু সামান্য কিছু খাবার খাই কিনা আমার পেট একদম ভরে টুম্মা হয়ে যায়। তো সেটা সম্পূর্ণ টাকা সে যতটুকু যায় খায় না কেন, তো সেটা কিন্তু দীপের টাকাতেই খায়। আজকে আমি আমার টাকাতে খেয়ে নিচ্ছি। তো সেটার ক্ষেত্রেই বলছি আজকে আমার নিজের পিছনে অনেক টাকা খরচ করে দিয়েছি, তেমন নিজের পকেট থেকে গেছে টাকাটা। আফসোস কিছুই হচ্ছে না, মানে খেয়েছি এটাই, আমি কিন্তু খাই না সম্ভবত, খাই না বলাটা ভুল, কারণ আমি তো যাই দীপের সঙ্গে খাবো, একা একা খেয়ে ওর সাথেই খাই খাবারটা। ও যতটুকু যা খায়, যতটুকু নয় বলাটা ভুল, মানে ও যা খায় আমি আমার ইচ্ছে মতো খাই।
তিন রকমের মাপে, হ্যাঁ দেখলে বুঝতে পারবে। এটা আমার লঙ্কা পেঁয়াজ বেশি করে, এটাতে পেঁয়াজ আছে লঙ্কা কম আছে, আর এটা পেঁয়াজ আর লঙ্কা একবারে বাদে। আর এই হচ্ছে ডাল, আর এর মধ্যে যে ওই ভাতে ঢ্যাঁড়স সেদ্ধ দিয়েছিলাম আজকে, ওই ঢ্যাঁড়সটার মধ্যে দিয়ে দিলাম, গরম হয়ে যাবে। আর আলু সেদ্ধ দেওয়া ছিল, ওই আলু সেদ্ধটা দিয়ে এই ঝোলটা করে নিচ্ছি। এই রান্না যদি আমি এখন না করি, জোডোও খাবে না আর দীপও খাবে না, কেননা ও খায়নি। ও যে সকালে ডালপুরি নিয়ে এসেছিলো, ডালপুরি খেয়েছে, আমি তো ডালপুরি খাইনি, খেতে পারিনি, ওকে দিয়ে দিয়েছিলাম, অত সকালে আমি খেতে পারি না খাবার। তো ও খেয়েছে, সারাদিন আর কোনো কিছু খায়নি। তো জোডোকে খাইয়ে আমিও না খেয়ে নিয়েছিলাম দুমুঠ ভাত, খেয়ে একটু ঘুমিয়েছিলাম। তো ঘুম তো সেরকমভাবে হয়নি, সে যতটুকু ঘুমাই ঘুমিয়েছি আর কি, 15-20 মিনিটের মতো চোখ বন্ধ করেছিলাম, তো অতটুকু যা একটু ঘুমটা হয়েছে। তো এইবার হলো কি, এই রান্না যদি আমি না করি, একটু অন্যরকমভাবে না করি, তাহলে কোনো রকমভাবেই খাবে না। আর আমি যে টাইমে আসলাম সন্ধ্যে সন্ধ্যের দিকে, সেই টাইমে রামলাল বাজারে বাজার বসেনি, কোনো রকম কোনো সবজি মাছ কোনো রকম কোনো কিছু বসেনি যে আমি কোনো একটা সবজি নিয়ে আসবো বা কুমড়ো নিয়ে আসবো। কুমড়োটা হলে টেনশন থাকে না, যদি একটু খায় কুমড়োটা বেশ ভালোই খায়।
সব ভাবনা চিন্তা করে না পারতে এই খাবার খেলাম। আর আমি আজকে খেয়ে নিয়েছিলাম ঝোঁকে ঝোঁকে, একটুকু মনে ছিল না যে মন্দির যাব। তো যাই হোক, আমি বাড়িতে এসেছি, আর এর মধ্যে শুনেছি ওর মধ্যে বৌদি এসেছিলো, এসে বললো যে পুজো হয়ে গেছে, তুমি এখন গ্যাস জ্বালিয়ে যা যা তোমার ইচ্ছে তুমি করে খেয়ে নিতে পারো, অসুবিধা নেই। সে তুমি যা খাও, নিরামিষ খেলে নিরামিষ, আমিষ খেলে আমিষ, ওটা তোমার ব্যাপার। তো আমি যে আমি বাইরে খেয়ে নিয়েছি ঝোঁকে ঝোঁকে, ভুল করে মুখ চোখ অবস্থাকে ধুয়েছি, ফেস ওয়াশ নিয়ে ফেস ওয়াশ দিতে হবে। খেয়ে নিয়েছি। এদিকে দীপ আমি যদি সেদ্ধ ভাত দিই, আলু সেদ্ধ দিয়ে বা ডাল সেদ্ধ দিয়ে, ও তো নাই খেয়ে নিবে, অসুবিধা নেই, কিন্তু জানি ঠিক মতো খাবে না। তো ভাবনা চিন্তা করে করা হলো যে থাক, সারাদিন পর একটুখানি খাবে, একটু ভালো মতো না হলে হবে না। ওকে যদি ঢ্যাঁড়স সেদ্ধ দিই তাহলে মাখিয়ে দিতে হবে, হয়তো নাও খেতে পারে, তো ঢ্যাঁড়স সেদ্ধটা হয়তো আমার পেটেই যাবে। আর জোরের জন্য কী হয়েছে, উপর থেকে আমি ডালের জলটা নিয়ে নেবো, আর ওকে তেল মশলা কোনো কিছুই দেবো না, একটু যে ডালের টেস্ট সেটা ভাতে পাবে, আর ডিমটা ওকে জাস্ট দিয়ে খাওয়াবো, নাহলে ও খেয়ে মানে খাওয়ানোর ক্ষমতাই আজকে আমার ছিল না। ভাবলাম যে ড্রেসটা চেঞ্জ করার আগে তোমাদেরকে দেখিয়ে দিই কী নিয়েছি, তেমন কোনো কিছু নেওয়া হয়নি। তো ড্রেসটা এখনই চেঞ্জ, মানে স্নান করতে গেছিলাম আজকে, তো সকালবেলা স্নান হয়েছে, ওই মন্দিরে গেছিলাম বলে। তো দুটো নাইটি নিয়েছি আমি, ঘুরে ঘুরে আজকে ঘুরেছি জানো, অনেক জায়গায় ঢুকেছি, দাম করেছি, দেখছি পাইনি। আমার দামে না হলে আমি কেন নেবো, সব জায়গাতে তো একই জিনিস, কিন্তু এক এক জায়গায় এক একটা দাম রয়েছে। তো এই নাইটিটা নেওয়া হয়েছে, এই নাইটিটা নেওয়া হয়েছে 160 টাকা, আর অন্যান্য জায়গায় 260 টাকা, তারপরে ধরো যে 250 টাকা, 310 টাকা, এরকম দাম। মানে দাম কোনো রকমভাবেই কমছে না, কোনো রকমভাবেই কম নেই। আর এই একটা, ঠিক আছে, দুটো ভাবে দেখতে দেখতে কটনের একটা খুব কাঁপছে, এই যে এইটা পেয়ে গেলাম, ন্যারো প্যান্ট, ন্যারো বলছে না কার্গো বলছে ঠিক জানি না, মানে কটনের রয়েছে, খুব সুন্দর, একদম হালকা, এত সুন্দর লাগলো, এত সুন্দর লাগলো। আমি না ছবি পাঠালাম দীপকে, দীপ তো যায়নি, আমি আজকে একাই গেছি বাজারে, মানে একই সাথে বেরিয়েছি, মানে রুট আমি চেঞ্জ হয়েছে, ও বাইক করলো, উবের করলো, বাইকে করলো, আর আমি অটো, ও বেরিয়ে গেল গড়িয়াহাট ধরে ধরে বেরিয়ে গেলো, আমি গড়িয়াহাটে নেমে গেলাম। ও প্রথমে কিন্তু ইয়েতেই উঠলো, অটোতে উঠলো, অটোতে উঠেও আবার নেমে গেল। যাই হোক, আর এখানে আছে তিনটে প্যান্ট, এই একটা, এই একটা, আর এই একটা। খুব দাম, মানে ঈদের জন্য এত দাম, কোনো জায়গায় দাম কম নেই, কোনো জায়গাতেই দাম কম নেই। মলগুলোতে ঢুকছি, মানে জিনিস পছন্দ নেই, মানে ভালো জিনিস নেই, এত দাম, মানে কি বলবো না। আপাতত ঘুরে ঘুরে বাজার করেছি, সন্ধ্যা হয়ে গেছে, দুপুরবেলা বেরিয়েছি। আমার মতো করে আমি বেরিয়েছি কিনা, এইদিকে ঘুরেছি ওইদিকে ঘুরেছি, 10টা দোকান গিয়েছি, 10টা দোকানে গিয়ে দাম দর করেছি।
আর গোপালের জন্য দেখছিলাম কিন্তু পেলাম না, গোপালের জন্য কোথাও নেই, সব নেটের উপরে। আর এত গরমে নেট আমি কটনের মধ্যে খুঁজছিলাম, ভালো কালেকশন একটুকু নেই, একটা থেকে দুটো দেখাচ্ছে বলছে আর বেশি নেই, মানে একটা ডিজাইনে দুটো কালার, আর নেওয়া হলো না। দেখা যাক, আরও জিনিস নিতে ঢুকেছিলাম যেটা তোমরা দেখেছো, ওটা হয়নি, হলে ওটাও নয় দেখাতাম।